বাবা, এটা কি হারাইলো?
সামনে ও জাগি জাগি জাগি।
ভূত ভূত।
কি আছে
আয় আয়, তুই কই যাস? হ্যাঁ, আরে কি অবস্থা করছ চুলে, কি করছ সেটা খুল।
দেখো মা, আমি এখন শোভা না, আমি হইলাম মালিঙ্গা শোভা। আমার একটা ব্যবসা আছে না, তুমি কওছে।
আয় মালেঙ্গা আবার কি? কি কইতাছস এসব? হ্যাঁ, মালেঙ্গা মুলেঙ্গা আবার কেডা?
এই মা, তুমি টিভিতে দেখো না, ওই যে বড় ক্রিকেট খেলোয়াড় শ্রীলঙ্কা, আমি তার ভক্ত, তাই আমার নাম মালিঙ্গা হব না তো কি হব? আমার একটা ব্যবসা আছে না।
এই চুপ কর, ভালোভাবে বলতাছি, এটা খুল খুল।
এটা আমি খুলুম না, তুই কি করবা? মারবা মারো, তাও আমি এটা খুলুম না।
কি করমু কি করবো দেখবার চাস তুই? হ্যাঁ, তুই দাঁড়া এখানে, দেখ কি করি।
ও বাবা গো,
আয় আয়, যাইবি না কিন্তু, যাইবি না কই দিলাম। বিচ্ছু মাইয়া দেখছো কেমনে করে পলাই গেল গা। তোর কি বাড়িতে আসা লাগবে না? হ্যাঁ, আজকে আমিও এখানে দাঁড়াইলাম, দেখবো তুই কখন আসস। এমন দুষ্টু মাইয়া বাইরে বাইরে ঘুরে ঘুরে দুষ্টুমি করে। আজকে খালি যদি বাড়িতে মানুষজন বিচার আছে নিয়ে আহে, তোর খবর আছে কই দিলাম।
দেখছো, এখনো ওই পুচকে শিষ্য ডাহে নাই, না পারে কিছু করতে, না পারে কিছু বলতে। হায় রে আল্লাহ, তুমি আমার কোন মহা বিপদে ফেলাইলা। আজকে আহুক আহুক, খালি আজকে আমি বিদায় করুম। কিছু কইলে কি থইয়া যে কি কয় আমি কিচ্ছু বুঝি না। অর্ধেক বাংলা কয়, অর্ধেক ইংলিশ কয়, অর্ধেক খ্রিস্টান ভাষা কয়, কি থইয়া যে কি কয় আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু না। ও খালি আজকে আহুক, আইলে না উষা কইরা নদীর মধ্যে ফালাই দিমু। আহো খালি আজকে। উফ। ওস্তাদ আয়া বসি, ওস্তাদ আয়া বসি। কি? ওস্তাদ আয়া বসি।
এই এই কি করছ তুই? কি করছ? তোর কোথায় এবার ধীরে ধীরে করে কে?
ওস্তাদ আমার তো নেট নাই।
নেট নাই তাই না?
না।
এমন একটা চটকানা দিমু সাবার দাঁত ব্যক্তি পড়ে দেবো। এই এই কি বলছিস তুই? প্রত্যেকটা দিন আমার দেরি করায়, আমার কি এটা জান না? হ্যাঁ এই কামের কথা কই, এই পোশাক আনছোস?
হ্যাঁ আনছি।
ও ভালো।
এখানে।
ও বুঝছি, বাইর করার দরকার নাই। আচ্ছা এখন তুই একটা বুদ্ধি বাইর কর, কি দুষ্টুমি করবো? প্রতিদিন তো আমি দুষ্টুমি বাইর করি, এখন তুই একটা বাইর কর।
ওই দেখো সুরমা আসতেছে।
কি
ওই দেখো সুরমা আসতেছে।
সুরু মামা?
হ্যাঁ
এই তুই কি কর? ওটা তো সুলমান মামা। কথা জির জির করে খালি। ভূতের কাপড়টা দে।
নিচ্ছি।
নিবার কি পারবি? মনে হয় না তো পারবি, তুই তো একবার পুসকে।
বেলাই গেল গা হেবারে, যা বানাইছে একখান বেলা নাগে হারাই যান।
শিষ্য, তুই এক কাজ কর। শিষ্য দেখ, ভালো একটা জিনিস পাইছি। মানুষরাও কত ভালো, আমাকে দুষ্টুমি দেখে আর দুষ্টুমি যদি ভালো করে করবার পারি নিয়ে ভালো একটা হাড়ি রেখে দিছে। এই তুই এক কাম কর, কথা বাদ দেই, তুই অমরা লুকাই থাক, যা এদিকে যা তুই। পড়ে থাকে।
আমি সামনে যাইতাছি। ও বাবা, এটা কি হারাইলো?
সামনে যাস। এই তুই জানোস না এই সময় যদি এখান দিয়ে কেউ যায় তাহলে আমি তোর ঘাড় মটকাই দে।
ও বাবা, আমি মাপ চাই, আর না না, ও বাবা, আর কিছু কয় না।
তোর এই ভুল তোর কাল হয়ে যাবে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
কি চলে জামা হইলো।
ওটা না, এই তুষার মেয়া।
ও চাগি চাগি চাগি।
ও দুষ্ট বলাহান, এই দিনে দুপুরে তুমি আমার ডর দেখাইলে, আমার পিস কি খেরা খারা খারাইতাছি।
খারা আজকে আইতাছি, যাবি না কিন্তু, খারা খারা যাবি না। হ্যাঁ তোকে ধরা হারলাম না, ঠিক আছে, তোকে বাইতে যাই আমি এখনই বিচারটা দিতেছি।
শিষ্য রে, দুপুর তো হইয়াই গেল, একটু পরে মুক্তা চাষির রান বাড়াবো। আর এক কাজ করি, মুক্তা চুলার পরে না মুখোশ পরে বইয়া থাকি, ঠিক আছে? কি হলো? মরলো নাকি বাঁচলো সেটা আমাকে দেখার বিষয় না। এই ওই তুই কি করবি? ওই শিষ্য শুন, দুষ্টুমি যখন একটা করে এলাইছি, আরেকটা দুষ্টুমি করি। এটা রাখ। কি করবো নাকি আল্লাহ জানে। ধরছে একটু, এমনি ধর, এমনি ধর।
No, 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 no.
ওইসে স্যার স্যার
ময়লা গেছে না।
এই তুই চুপ থাক, আয় বাবুই।
কি ব্যাপার, বৌমা চিৎকার দিল? বৌমা, ও বৌমা।
Nope.
আম্মা, দরজা খোলেন, আমি আপনার ছেলের বউ মুক্তা। কি হলো আম্মা?
মুক্তা,
ওহো,
তোমার মুখে কি?
মুখে মানে?
Nope.
এটা কি? ও বুঝতে পারছি, এলাকায় দুইটা পিচ্চি পোলাপান আছে না, সে দুষ্ট। ওয়া কই কাম, ওরা এই আমার এই ভয়টা করছে, ভয়টা দেখে এই মুখোশটা আমার পায়ে রেখে গেছে। আমার কোনো দোষ নাই আম্মা।
ভাগ্য ভালো আমি স্ট্রোক করি নাই। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু শুয়ে দেই মামা। না ঠিক আছে,
ঠিক আছে আম্মা, আমি যাই রান্না করতে হইব, এটা নেন।
দাও।
ওস্তাদ এখন তো লাত হয়ে গেছে, এখন আমি বাড়ি যাই।
আচ্ছা তোর একটা কথা কই আমি, ওই কথাটা ঠিক ঠিক উত্তর দিবি। এই তোর নেটওয়ার্ক এত ডিস্টার্ব করে, হ্যাঁ? রাতে হয়ে গেছে, রাতে হয়ে গেছে, কথাটাও তো ভালোভাবে বলতে পারস না। আবার এই দাঁড়া শিষ্য, আমার চোর আমি একটু পড়ে নেই, তোগো বাইতে যামু একটু ব্যবসা বাসনা, তুই আবার মালিঙ্গা সবার তলে ই নাম লেখাইছস। আয় ওই শিশু, এটা তোর মায় না রে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তোর মায়ের একটু আমি সাজাই দেই। হ্যাঁ
না, এটা তো আমার মা।
মা তো কি হইছে? আমার মা আব্বার সাথে মনে হয় আমি দুষ্টুমি করি না। দাঁড়া তোর মায়ের আমি সাজাই দিই।
না, এটা তোমার মা।
চুপ কর। এই যে কালি,
তোর মাইকে ঘুমাইছে, উঠতে পারবো না তোরে। না, মনে হচ্ছে ঘুমাইছে।
হইছে শিষ্য, তুই এনে বয়ে থাক, যা আমি আহি।
ঠিক আছে, ঠিক আছে।
কালকে আবার সকাল সকাল আয় পড়িস। বয় এনে বয় বই বারো পারেন।
তুরিষা, তুমি কোথায় গেছিলা?
এই যে তো আসলাম।
তুই নিশ্চয় তুই এই কাজ করছস।
না মা, এটা ওস্তাদে করছে।
শোভা করছে এই কাম। নো যাই, শোভারে মারতে আজকে বিচার দিয়ে আহি। নিজে তো পাজি হইছে হইছে, আমার মেয়েটারও বানাইতাছে। চল।
মেয়েটা যে কই গেল? হ্যাঁ, এমন দুষ্টু পোলাপান আমি দুনিয়াতে দেখি নাই। কি যে হইছে আমার পেট থেকে আল্লাহই জানে। আমি এখন কই খুঁজবো? হ্যাঁ,
এই ভাবি, ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কি হইছে? আপনি আমার দেখে ভয় পান কি? আপনার মেয়ে তো আমার এমনি করে সাজাই দিল।
আপনি তুরিষার মা না?
হ্যাঁ, আমি তুরিষার মা।
আপনি এটা কি কইলেন?
হ্যাঁ ঠিকই কইছি, আমার মেয়েরে নিয়া আপনার মেয়ে এগুলা করতেছে।
শোভা করছে? থাক ভাবি, রাগ কইরেন না, আজকে খালি ওরে বাড়িতে আসতে দেন, দেখেন কি অবস্থা ওরা আমি করি।
হ্যাঁ, কিছু করবেন। আমার এই ছোট্ট মেয়েটা কি বুঝে কন? আপনার মেয়েটা আমার মেয়েটারে পাজি বানায় ফেলাইতাছে, দুষ্টু বানায় ফেলাইতাছে। জায়গা এর বিচার আপনি কইরেন। গেলাম গা।
ঠিক আছে।
এই যে নাও, মেয়ে ধরে নিয়েছি, বিচার করার তুমি করো।
তুমি ওরে কই পাইলা?
রাস্তার থেকে ধরে নিয়েছি।
এখন তুরিষার মা আইছিল, বিচার দিয়ে থই গেল। বেডির মুখটা কি অবস্থা করছে, হ্যাঁ জিন সাজাই দিছে ওই মহিলারে। এরকম দুষ্ট পোলা পান আমি জীবনে দেখি নাই। দেখ আইছে তোর আমি কি করি। তোরে বহুত করতেছ, তুমি সরো সরো।
এই থাক থাক, আরে মারো না, আমার কথা মারো না।
তুমি করবি?
এই না, করবো না, করবো না, করবো না, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
তুমি কইলে কি হইব? তোমার মাইয়া তো কইরা যে ভালো হয়ে যাইবো, বুঝো নাই? এই তোমার আজকাল পায়ে পায়ে মাইটা দুষ্ট হইছে।
এই শোভা, বলো মারে বলো, আর দুষ্টামি করবো না, বলো।
মাম্মা, আমি আর দুষ্টুমি করব না। আর এই যে চুল দেখো, এটা আজকের থেকে বাদ। এই যে এই চুল তোমার কাছে রাখো।
এই দেখছ, দুষ্টামি আর করবো না। শোনো মা, কখনো দুষ্টামি করবে না, দুষ্টামি করা ভালো না, দুষ্টামি করলে মানুষ খারাপ বলে। এখন থেকে মনোযোগ সহকারে লেখাপড়া করবা।
ঠিক আছে আব্বু, আমি যেমন দুষ্টুমিতে সেরা, এখন থেকে পড়ালেখায় সেরা হব।
সত্যি?
হ্যাঁ সত্যি।